এটা কিন্তু বন্ধুরা, এবার আমি কিন্তু এটাকে অনেকক্ষণ রেখে দেব। এটা কিন্তু আমি তৈরি করলাম, একদম রাত্রিরে তৈরি করলাম, কাল সকালে এটা আমি কাল থেকে এটাকে ব্যবহার করব। সঙ্গে সঙ্গে আপনারা ব্যবহার করবেন না, সঙ্গে সঙ্গে ব্যবহার করলেও কাজ হবে, কিন্তু একটু রেখে দিলে বেশি ভালো হয়। একবার ইউজ করে দেখুন, তাহলে হাতে নাতে ফল পাবেন।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম। আপনারা অনেকেই হয়তো ভাববেন যে এটা ভিডিও করার কি আছে, কারণ হচ্ছে আমরা ছাদ বাগান করি, আমাদের যেমন গাছগুলোকেও দেখভাল করা বা ভালো রাখার দায়িত্ব, তেমনি আমাদের ছাদটাকেও কিন্তু ভালো রাখার দায়িত্ব কিন্তু আমাদের। এবারে ধরুন আমরা অনেকেই কিন্তু অসুস্থ থাকি, যেমন আমি নিজে একজন ওপেন হার্ট সার্জারির পেশেন্ট। আমি খুব ভালোবেসে বাগানটা করি এবং ভালো আছি, এতে আমার কোনো অসুবিধা হয় না। তা আমি কিন্তু বাড়িতেই একটা তৈরি করেছি হোমমেড, যে আমাদের যে ছাদের যে কি অবস্থা হয় এই বর্ষার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা আমি কি তৈরি করেছি সেটা আপনাদেরকে আমি এই যে এটা যে তৈরি করেছি এটা দুর্দান্ত রেজাল্ট, তাই ভাবলাম যে আপনাদেরকেও আমি দেখাই। কারণ আমরা অনেকেই কিন্তু শুধু আমি ওপেন হার্ট সার্জারির পেশেন্ট নয়, অনেকে দেখুন হাঁটুর সমস্যা আমার নিজেরও আছে। আমার ডাক্তারে একটা সময়তে ছাদে উঠতেই বারণ করে দিয়েছিল, সেখান থেকেও বেরোতে পেরেছি। অনেকে নানা রকম সমস্যায় কিন্তু আমরা এখন বাগানটা করি, ভালোবেসেই করি, প্রচুর বাগান হচ্ছে এখন। সেই জন্য ভাবলাম এটাও কিন্তু আমার মনে হয়েছে যে আপনাদের সামনে একবার নিয়ে আসি। এটা কিন্তু খুব ভালো কাজ দিয়েছে, দারুণ রেজাল্ট দিয়েছে। কিভাবে তৈরি করেছি সেটাও বলবো। বন্ধুরা দেখুন, আমাদের যে গাছের পাশাপাশি আমরা যেমন গাছগুলোকে ভালোবাসি, আমাদের কিন্তু ছাদটাও কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের এটাকে ভালো রাখার। গাছও করবো এবং ছাদটাকেও কিন্তু আমরা ভালো রাখবো, সেই চেষ্টাটাই আমি করেছি, যার জন্য এই রেমেডিটা তৈরি করেছি। খুব ভালো, খুব সহজ একটা রেমেডি এবং আমাদের রান্নাঘরের মধ্যেই সমস্ত জিনিস আছে, সেই দিয়েই জিনিসটা হয়ে গেছে। আর এটা আমাদের কিন্তু মানে খুব বেশি প্রেসার ক্রিয়েট করতে হয়নি, এত সুন্দর কাজ দিয়েছে, তাই ভাবলাম আপনাদের সামনে কিন্তু এটাকে আমি নিয়ে আসি। এবারে বলি বন্ধুরা, যে এই যে ছোট্ট ছোট্ট টিপসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর এবার বুঝতেই পারছেন যে আমি কি নিয়ে এটা কথা বলতে চলেছি। হ্যাঁ, আমাদের যে এই যে বর্ষাতে ছাদ বাগানের অবস্থা খুব খারাপ, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে আর পুরোটা দেখুন, ভীষণ কাজের কিন্তু। আর মানে আমাদের অনেক সময় কি হয়, ব্লিচিং দিয়ে একটু বালি দিয়ে জোর করে ঘষতে হয়, তাতে কি হয়, ঘষতে ঘষতে ধরুন গাছের গোড়ায় লেগে গেল, বা আমাদের যে সুন্দর রং করা আছে ছাদের যে প্যারাপিটগুলো লেগে গেলে ফেড হয়ে যায়। দেখুন বন্ধুরা, দেখতে পেয়েছেন এটা যেমন রূপোর মতো চকচক করছে ছাদটা। এবার এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন এখানে দেখুন, আমার এই দিকটা পরিষ্কার করেছি আমি, এই দিকটা পরিষ্কার হয়নি। এবার দেখুন শ্যাওলাটা দেখতে পেয়েছেন। দেখুন এবার আমরা কিন্তু এটা ব্লিচিং দিয়েও করতে পারি। ব্লিচিং ধরুন দিয়ে আমাদের ঘষতে ঘষতে গাছের গোড়ায় যদি যায় তাহলে আমার গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আরেকটা জিনিসও হবে, ব্লিচিংয়ের গন্ধটা কিন্তু মানে অনেকেই নিতে পারে না, যেমন আমারও খুব একটা পছন্দ হয় না, কষ্ট হয়। তাই দেখুন বন্ধুরা, এই যে রংটা করা আছে এখানে যখনই আমরা ঝেঁটা দিয়ে ব্লিচিং দিয়ে রগড়াবো তখনই কিন্তু এখানে ছিটে লাগলেই কিন্তু এই রংটা কিন্তু একদম ফেড হয়ে যাবে। যার জন্য এই যে আমি রেমেডিটা তৈরি করেছি এতে কিন্তু কোনো ক্ষতি হয়নি। দেখুন না, দেখতে পেয়েছেন কি অবস্থা। আমরা বাগান করার পাশাপাশি কিন্তু আমরা ছাদটাকেও রক্ষা করব, সেটাই আমার প্রচেষ্টা বন্ধুরা। একবার আমি বলবো ব্যবহার করে দেখুন, ভীষণ উপকার পেয়েছি, আপনারা একবার ইউজ করুন। এই সময় প্রত্যেকেরই ছাদ বাগানের এই অবস্থা, অনেকে হয়তো পরিষ্কার করে ফেলেছেন, অনেকে হয়তো পরিষ্কার করেননি। আবার অবস্থা দেখছেন, চারিদিকটা দেখছেন, একদম গোটা আমার ছাদ বাগানটা কিন্তু এরকম হয়ে আছে। আর যেটুকু আমি পরিষ্কার করেছি আপনাদেরকে দেখালাম যে একদম রূপোর মতো চকচক করছে। আমি এইখানটাতে দেখাই, আর একটা জায়গাও আপনাদেরকে দেখাবো। দেখুন এখানটা দেখছেন চটের মতো হয়ে আছে, আমি এইখানটাতেই আপনাদের এটাকে অ্যাপ্লাই করে দেখাই। আগে একটুখানি জল দিয়ে নিলাম। প্রথমে এরকম আমরা যে জায়গাগুলো আছে, আর এটা আমরা কিন্তু কি বলুন তো, আমরা যখন বিকেলবেলাতে ছাদে আসি, সকালবেলায় আমার সময় হয় না, বিকেলে ছাদে, এগুলো তার নোংরা কিছু নয়। যখন সমস্ত কাজ হয়ে যায়, কাজটা সেরে আমরা কিন্তু নিচে যখন নাবি ফ্রেশ হয়ে যায় তখন আমি কিন্তু অল্প অল্প করে, আমার একবারে করার দরকারও নেই। আর এই দেখুন বালি দিয়ে অনেক সময়তে অনেক কিছু আমাদের করতে হয়, তাতেও কাজ দেয় না। আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর এটা দেখুন, এই দেখুন, দেখেছেন একটু রগড়াতে কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে এতটা। দেখুন আরেকটি জায়গাতেও আমি দেখাবো আপনাদেরকে করে, আশা করি এটা অনেকেরই উপকারে আসবে। তাই ভাবলাম বন্ধুরা আমি উপকারটা পেয়েছি, আপনাদের সামনেও এটাকে একটু তুলে ধরি, কারণ আমরা নানান সমস্যায় জর্জরিত এবং এখন আমাদের মন মেজাজও খুব একটা ভালো নেই, চারিদিকের পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ সেই জায়গা থেকে। আর শুধু এটা নয় বন্ধুরা, আমরা রান্নাঘরের যে টাইলস বলুন সেগুলোও আমরা এটা দিয়ে পরিষ্কার করতে পারি, কোনো ক্ষতি হয়নি। আমি এটা এইভাবেই করি। এবার দেখুন জল ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু সেরকমভাবে প্রেসার ক্রিয়েট করলাম না, দেখুন দেখুন একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে।
আর কিন্তু আমি বেশি দিলামও না। এবার যেখানটা একটু বেশি থাকবে বন্ধুরা, আর একবার দিয়ে একটুখানি হালকা করে দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখেছেন? তাহলে আমাদের কি, আমাদের মানে কতটা আমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারি নিজেরা নিজেরা বলুন। এ দেখুন যেখানটা একটু বেশি মনে হবে আর একবার দিয়ে আমরা এরকম রগড়ে দিতে পারি। এবার দেখুন, দেখতে পেয়েছেন, দেখেছেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। তাহলে এইভাবে কিন্তু আমরা গোটা ছাদটা নিজেরাই পরিষ্কার করে নিতে পারি। আর একটা জায়গাতেও আপনাদেরকে দেখাবো, চলুন সেখানটাও পরিষ্কার করে আপনাদের একটুখানি দেখিয়ে দিই। জায়গাও আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। যেমন ধরুন এইখানটাও আমি কিন্তু পরিষ্কার করেছি, আর দেখুন এখানটাও কিন্তু নোংরা আছে, দেখেছেন কতটা শ্যাওলা পড়েছে, দেখুন দেখেছেন একদম চট হয়ে আছে। এবার আপনাদেরকে দেখাবো এটা কতটা সহজে কাজ করছে, সেটা আপনাদেরকে দেখাই। এখানে প্রথমে একটুখানি আমি জল ঢেলে দিলাম, দেখুন এটা দিলাম। এবার এই লিকুইডটা একটুখানি ঝাঁকিয়ে নিচ্ছি, ঝাঁকিয়ে নিয়ে এবার এটা আপনারা গ্লাভস পরেও করতে পারেন, আমি কিন্তু গ্লাভস পরে করিনি, আমার হাতে কিন্তু কোনো ক্ষতি হয়নি। তাহলেও গ্লাভস পরে নেওয়াটাই ভালো, আপনারা করে নেবেন। আর দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমি গোটাটাই পরিষ্কার করে ফেললাম। দেখুন কত সুন্দর, দেখুন একদম চকচক চকচক করছে। আপনারাও ব্যবহার করুন এবং কিরম লাগলো এটা সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন, অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে গিয়ে যে এটা কীরকম লাগলো। আর প্রত্যেককে বলবো খুব সহজ, আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। ছাদ দেখেছেন একদম পুরো চকচক চকচক করছে। এবার কিন্তু আমাদেরকে রান্নাঘরে যেতে হবে, রান্নাঘরে পুরো প্রসেসটা কিভাবে করব এটা সেটা আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, গ্যাসটা জেলে আমি কিন্তু এই পাত্রটার মধ্যে একদম প্লেন জল বসিয়ে দিলাম। এরপর কি কি দেব সেটা আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। এই পাত্রটাও কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হয়নি। আমরা ছাদ বাগান ছাড়াও কিন্তু আমরা যে টাইলস আছে, আমরা পাথরের যে মেঝে আছে সেগুলোও কিন্তু পরিষ্কার করে নিতে পারি। আমার কিন্তু কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, সুন্দরভাবে কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যায়। দেখুন বন্ধুরা, জলটা বেশ কিন্তু খানিকটা গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে দেব। আর এই দেখুন, এটা হচ্ছে সানলাইট, এটা আপনারা একটু পরিমাণটা বেশিই দেবেন। হ্যাঁ দেখুন আমি আন্দাজ করেই দিচ্ছি। এটা দেওয়ার পর বন্ধুরা একটু এরকম নাড়িয়ে দেবেন।
এটা কিন্তু দুর্দান্ত কাজ দিয়েছে, আমার মতো মানুষদের তো খুব সুবিধে হয়েছে, মানে আমি নিজেই ছাদটা একটু একটু করে পরিষ্কার করে নিতে পারছি। দেখুন একদম গুলে গেছে, এরকম গুলে যাবে। এরপর কি দেব দেখুন, দেখুন বন্ধুরা, এরপর আমি কিন্তু দেব বেকিং সোডা, 2-3 চামচ কিন্তু আমি দিয়ে দেব। দিয়ে বন্ধুরা গ্যাসটাকে কিন্তু এবার অফ করে দেব। অফ করে দিয়ে দেখুন এটাকে ভালো করে গুলিয়ে নেব। গ্যাসটাকে বন্ধুরা অফ করে দিলাম। অফ করে দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নেব। দেখুন না কোনো দানা দানা কিছু নেই, সার্ফটাও গলে গেছে। এবং সার্ফটা যে সানলাইটে নিতে হবে তার কোনো মানে নেই, যে কোনো সার্ফ নিলেই কিন্তু বন্ধুরা হবে। এরপর কি দেব দেখুন, এই দেখুন ভিনিগার। এতে আমি কিন্তু 2 চামচ মধ্যে এই ছিপিটা করেই কিন্তু আমি 2 ছিপি এর মধ্যে ভিনিগার দিয়ে দেব। এই দেখুন এক ছিপি দিলাম, আরেক ছিপিও দিয়ে দিলাম। এরপর যেটা দেব, দেখুন বন্ধুরা এগুলো গুলে গেছে। এরপর যেটা দেব সেটা হচ্ছে এই লেবু। এগুলো গুলে যাওয়ার পরে কিন্তু লেবুটা দেবেন, না হলে কিন্তু এই সার্ফের বা সোডা যেগুলো দিলাম সেগুলো কিন্তু দানা দানা মতো হয়ে যাবে। দেখেছেন, এই লেবুর খোলাটাও দিয়ে দিলাম। দেখুন এখানে রয়েছে, এগুলো একটু হাতে করে এরম করে দেব, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে একটু নাড়িয়ে দিলাম। এটা কিন্তু বন্ধুরা এবার আমি কিন্তু এটাকে অনেকক্ষণ রেখে দেব। এটা কিন্তু আমি তৈরি করলাম একদম রাত্রিরে তৈরি করলাম, কাল সকালে এটা আমি কাল থেকে এটাকে ব্যবহার করব। সঙ্গে সঙ্গে আপনারা ব্যবহার করবেন না, সঙ্গে সঙ্গে ব্যবহার করলেও কাজ হবে, কিন্তু একটু রেখে দিলে বেশি ভালো হয়। একবার ইউজ করে দেখুন, তাহলে হাতে নাতে ফল পাবেন।
বন্ধুরা, তাহলে দেখলেন ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর বলবো একবার ইউজ করে দেখুন। রান্নাঘরে তো আপনাদেরকে দেখিয়ে দিলাম এটা কিভাবে এটাকে তৈরি করবেন। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। আর আমাদের বাগানটাকেও পরিষ্কার রাখতে হবে, তাই আপনারা এটা কিন্তু একবার ইউজ করে দেখতে পারেন। ইউজ করে দেখে তারপর কমেন্ট করবেন যে জিনিসটা কেমন হয়েছে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।